হত্যা, সন্ত্রাস এবং নৈরাজ্য প্রতিরোধের বার্তা নিয়ে এক মাসের গণসংযোগে রয়েছে আওয়ামী লীগ। পাশাপাশি নারী এবং নতুন ভোটারদের প্রতিও দেয়া হচ্ছে বিশেষ গুরুত্ব। জাতীয় নির্বাচন জয়কে প্রধান লক্ষ্য ধরে সরকারের উন্নয়ন চিত্রও তুলে ধরছেন তারা। এছাড়া অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিরসনে জোর দেওয়া হচ্ছে জেলা সফরে।
একাদশ সংসদ নির্বাচন সামনে রেখে ডক্টর কামাল হোসেন ও বদরুদ্দোজা চৌধুরীর জাতীয় ঐক্য প্রচেষ্টা, এতে যুক্ত হওয়ার শর্ত বিবেচনায় জামাত ও জোট শরিকদের বাইরে রেখে বিএনপির সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ। এসব ঘিরেই উত্তপ্ত রাজনীতির ময়দান। ভোট প্রশ্নে সাত দফা আদায়ে দেয়া হচ্ছে রাজপথে আন্দোলনের হুঁশিয়ারি। এ অবস্থায় সক্রিয় অবস্থানে আওয়ামী লীগও। সোমবার থেকে রাজধানীতে এক মাসের গণসংযোগ শুরু করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। গণসংযোগে উন্নয়ন চিত্রের পাশাপাশি কোনো অপশক্তি যেন ভোট বানচাল করতে না পারে সে বিষয়ে জনসাধারণকে সতর্ক করছেন তারা। পাশাপাশি গুরুত্ব দেওয়া হচ্ছে নারী ও প্রথম ভোটার হওয়াদের।
কারো কর্মসূচি দেখে আমরা কর্মসূচি দিচ্ছি না, এবং আমাদের মূল লক্ষ্যটাই হলো যে আগামী নির্বাচনে আমাদের বিজয়ী হওয়া এবং এই দেশের মানুষকে নির্বাচনমুখী করে গড়ে তোলা।
জনগণের সাথে সম্পৃক্ততা, উন্নয়নের কথা বলা, ঐক্যবদ্ধ আওয়ামী লীগ করা, এই বিষয়গুলোই আমাদের মূল উদ্দেশ্য। ফার্স্ট টাইম ভোটার, নারী ভোটার, তাদের কাছে যারা জীবনে প্রথম ভোট ভোটার হয়েছে আঠারো বছর বয়স্ক, তাদের কাছে যাওয়া।
এদিকে চলতি মাসেই বরিশাল সফরে যাচ্ছেন কেন্দ্রীয় নেতারা। এ সময় গণসংযোগের পাশাপাশি দেওয়া হবে দলীয় কোন্দল নিরসনে ছাড় না দেওয়ার বার্তা।
আমাদের সাফল্য অর্জনকে ধরে রাখার জন্য এবং দেশে যাতে নাশকতা না হয়, কোনো সন্ত্রাসী জঙ্গিরা না আসতে পারে ক্ষমতায়, সেগুলোকে মোকাবেলা করার জন্য ছোটোখাটো ভুলভ্রান্তি, ছোটোখাটো পাওয়া না পাওয়ার বিষয়গুলো ভুলে গিয়ে দেশের বৃহত্তর স্বার্থে, জাতির কল্যাণ মঙ্গলের স্বার্থে তাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। সেই দায়িত্ব হলো আমাদের নেতাদের এই সাংগঠনিক সফরের।
দু হাজার চোদ্দ সালের মতো কোনো সহিংস ঘটনা ঘটলে তা মোকাবেলায় নেতাকর্মীদের প্রস্তুতির পাশাপাশি আন্দোলন প্রতিহতে তৈরি থাকার নির্দেশনা দিচ্ছে Awami League. Ijazur Rahman, Independent News, Dhaka.